হাই ফ্রেন্ডস, সুজাতা ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত। Good morning. আজকে সকালটা শুরু হয়েছে একটু অন্যরকমভাবে। দেখাবো আজকে সকালবেলা কি করছি, দেখে নাও। আজকে সকালবেলায় মা হলো তরকারি করেছে, ভাত করেছে। আমি গরম তরকারি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা হলো মা হলো কাস্তে পিঠে বানাচ্ছে, ঠিক আছে? কাস্তে পিঠে, ওই যে খোলামুচি পিঠে যেগুলোকে বলে সেই পিঠে। যে রস করে নেওয়া হচ্ছে, রসের মধ্যে দেওয়া হলো পাটালি। আর কি দেবো মা?
একটু চিনি দেবো।
এই চিনি দেবে, চিনি। এই যে আমার মা, এই যে মিষ্টিটা যে যেমন খাবে সেরকম দিতে পারে।
এটা অনেক সমান দেখ।
হুম, গরম জলের মধ্যে নুন দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ,
তার মধ্যে হলো চালের গুঁড়ো দিয়ে গুলতে হবে ভালো করে। এই যে মা এখন ফাটাচ্ছে, এটা গুলতে হবে ভালো করে, নইলে ফুলবে না। আমার ক্যাটিং এই যে জ্বালাচ্ছে, ঠান্ডায় এখন কোলে উঠবে ও, সেই চিন্তা এখন। খোলাটা বসানো হয়েছে, দেখো।
ওরে দে আগে, দে ফোনে তোল দে।
খোলাইতে তেল দিয়ে খোলাটা গরম করা হয়েছে।
হুম।
এবারে গোলা দেওয়া হচ্ছে, দেখো।
কালে দেখাচ্ছিস?
ওদের ফোনে সব বন্ধু আছে।
দেওয়া হয়ে গেছে, এবারে চাপা দেওয়া হচ্ছে। এবারে আবার মার একটা টিপস কি দেখো, যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর ওই যে গরমটা যাতে না বার হয়, ভিজে কাপড় দিয়ে সাইডে ভালো করে মুড়ে দিতে হবে, তারপর দেখা যাবে কেমন হবে।
মুড়ি দেওয়া হচ্ছে।
এবার দেখো আগলা করছে মা। ও বাবা ফুলেছে দেখো কি সুন্দর। মা ওই সাইড দিয়ে কাপড়টা দিল না, ওইটা তোমরা দেবে, দিলে বুঝতে পারবে, দেখবে আরো ভালো হবে। আমি তো জন্মেও করিনি, আমি সব পিঠে পারি, কিন্তু এই পিঠেটা কোনোদিন হাতে করে করিনি। I try, কোনোদিন ট্রাই করবো অবশ্যই। আমি ট্রাই করি যা হবে তার তো একদম বোঝাই যাচ্ছে। আর মা বললো এই উনুনের জালটা একদম ঠিকঠাক রাখতে হয়। যারা গ্যাসে করে তারা অতটা ভালো হয় কিনা আমি বলতে পারবো না, কারণ আমরা কোনোদিন গ্যাসে করিনি।
এটা কাটে করতে হয়।
আর এটা কাঠেই করতে হয় মা বলছে। দেখো কি সুন্দর ফুলেছে, দেখো।
সব থেকে মজার ব্যাপার কি বলতো, মা এই যখন বানায় তখন এই বসে বসে আমি এটা খাই, তো এটাই হলো মজার ব্যাপার। আর যে রসে দিয়েছে, ওই হাঁড়ির মধ্যে যে রসটা করেছে ওর মধ্যে দিয়েছে, ওগুলো আরো ফুলে যাবে, ওগুলো হেভি লাগে, মজা লাগে খেতে খুব। এখন গরম গরম খাই। আমি তরকারি খাচ্ছিলাম, তরকারি হাতেই খাওয়া শুরু করে দিয়েছি। মা দেখো আবার দিচ্ছে,
ফেটে গেছে এটা।
সেম প্রসেস, আবার দেখো ওটা ভিজে নিয়ে সাইড দিয়ে দিচ্ছে।
আর জালটা সমান।
হ্যাঁ দেখো এদের মতো দুঃখী আর কেউ নেই। একটা রাগ করে পিছন ঘুরে আছে, একটা ওই দিয়ে আছে। না তোরা একটু পিঠে খেয়ে নে। হুম হুম, আবার হাত দিয়ে চেপে ধরে রেখে দিয়েছে। এই মা, ইস, এনে খা। আরগুলো কোথায় তা কি জানি সব। তাহলে দেখিয়ে দিলাম আমার মা কিভাবে এই কি পিঠে কাস্তে পিঠে করে। টাটা, আমি রাখছি তাহলে এখন।